নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকে প্রথমে কথা অন্য জিনিস দিয়েই শুরু করছি, পরে আসল কথায় আসছি। আমি একটা জিনিস দেখলাম, যখন ধরুন মানে এত বন্ধুবান্ধব এই চ্যানেলে ছিল না যখন শুরুর দিক, তখন প্রথম প্রথম যারা কয়েকজন ছিল তারা এখনও কমেন্ট করে, আগেও কমেন্ট করতো। মানে যবে থেকে নতুন যারা এসছে তারাও কমেন্ট করছে, সব কিছুই করছে। এবার অনেকের ইয়ে আসছে, কমেন্ট আসছে যে আপনি সুব্রত চক্রবর্তীকে ফলো করুন, একে ফলো করুন, ওকে ফলো করুন, শান্তনু দাসকে ফলো করবেন না। ব্যাপারটা আমি বুঝলাম না যে এই ফলোটা কি করলাম আর কোথা দিয়ে ফলোর কথাটা উঠলো। কেন শান্তনু দাস এক ধরনের ভিডিও বানায়, আমি এক ধরনের ভিডিও বানাই। হ্যাঁ, আমাদের মধ্যে ভালো রিলেশান থাকতে পারে, রিলেশান ভালো থাকাটা কি দোষ? না উনি আমার ভিডিওতে এসে কিছু করছে, না আমি ওনার ভিডিওতে গিয়ে কিছু করছি। উনি উনার যা এক্সপিরিয়েন্স আছে সেগুলো শেয়ার করছে, আমার যা নিজস্ব যতটুকু জানি, যতটুকু সামান্য নখের সমান যতটুকু জানি সেইটা বলার চেষ্টা করছি। আর আমার এই বলা আপনারা নিচ্ছেন বলেই তো আমার বলা, আর আপনারা নিচ্ছেন মানে আপনারা ভালোবাসা দিচ্ছেন, সেই জন্যই তো এগুলো মানে আরও বেশি মানে সাকসেসফুল হচ্ছে বলুন, বা আমার খাটনিটা সার্থক হচ্ছে বলুন। তার সঙ্গে দেখুন নেগেটিভ কমেন্ট তো পাবোই, সেটা তো জানা কথাই, সেটা নিয়ে কোনো ইয়ে না। কিন্তু কম্প্যারিজন টানার কোনো দরকার নেই, কেন আমি কারোর সঙ্গে কম্পেয়ার করে ভিডিও করতে বসি না বা ভিডিও করি না। আমাকে যেরকম রিকোয়েস্ট করে আমি সেইভাবে যতটুক পারি নিজের মতো করে যতটুক পারি চেষ্টা করি। কেউ যদি বলে কোনোটাকে কাইক পাখি, আমি যদি বলি কাইকিউ বলি, তাতে যে ডিফারেন্সটা কোথায় তৈরি হয়ে গেল, পাখিটা বদলে গেল কি না, আমি এটাই শুধু জানতে চাই। মানে আমি জানি না এই জিনিসগুলো মানুষের মাথায় কোথা থেকে আসে। একজন বলছে আঙুর ফল টক, আঙুর ফলটাই বা কী আর টকটাই বা কী, আমি তো এই জিনিসগুলোই বুঝতে পারি না। আমি করজোড়ে নমস্কার করছি, মানে তার ধন্যবাদ জানাচ্ছি যারা সত্যিকারের মানে ভিডিওগুলো দেখেন, দেখে মানে আমাকে অ্যাপ্রিসিয়েট করেন বা আমার ভুলগুলো ধরিয়ে দেন, তাদেরকে আমি মানে হাত জোর করে নমস্কার করি, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তার জন্য। কিন্তু এই যে যারা তিন চারজন আসে মাঝে মাঝে দেখি হুট করে এক একটা ভিডিওতে আসেন, কমেন্ট করেন, তাও কি মানে ভিডিও হয়তো দেখেনও না, তার আগেই কমেন্ট করেন। সেই এটা আমি দেখেছি, এটা এখানে কেন ফেসবুকে হয়, ইয়েতে আরও আপনার যদি অন্য কোনো ইয়ে বলি হোয়াটসঅ্যাপের মধ্যে সেখানেও হয়। এই জিনিসগুলো করে যে এনারা কী লাভ পায়, আপনাদের তো কেউ বলেনি যে জানাতে না। আপনার কাছে যদি পাখিটা থাকে তা আপনি জানাচ্ছেন না কেন? আপনি না জানিয়ে বসে আছেন কেন?
আপনার জানানোর ইচ্ছে নেই, তার মানে আপনি কাউকে জানাতে চাইছেন না যে পাখিটা কী, পাখিটা কী বিষয়, পাখিটার কী বৃত্তান্ত। একজন বলছে আপনাদের মতো লোকের জন্য বাজার খারাপ হয়ে যাচ্ছে। বাজারটা খারাপ হয়ে যাচ্ছে কীভাবে সেটা যখন জিজ্ঞেস করেছি তারপর আর উনি কোনো উত্তর দেয়নি। আরে বাবা, আমার যেটা ঠিক মনে হয় আমি সেটা বলি, এবার সেটা কারোর ভালো লাগবে কারোর ভালো লাগবে না, সে তো নিশ্চয়ই। কিন্তু বাজারের সম্পর্কটা এলো কোথা থেকে? পাখির দাম বেশি তো পাখির দাম বেশি বলবো না, পাখির দাম কম বলবো। সেটা যেটার দাম বেশি সেটার দাম বেশি বলা যাবে না, যেটা অসুবিধা সেটা অসুবিধা বলা যাবে না। এইভাবে তো মানে কথা বলা সম্ভব হয় না। আর না আমি এইভাবে কথা বলে অভ্যস্ত কোনো দিন। আমার থেকে যে পাখি নিয়েছে যারা, এখানেও বন্ধুবান্ধব আছে পাখি নিয়েছে, এমনকি মানে এমন বন্ধুবান্ধব আছে যারা, যাদেরকে আমি পাখি আমার কাছে ছিল না, আমি অন্য জায়গা দিয়ে এনেও পর্যন্ত দিয়েছি। তার জন্য তার থেকে কিন্তু আমাকে একটা পয়সা নিতে হয়নি এক্সট্রা। তো সেইখান দিয়ে দাঁড়িয়ে তারাই বলুক না যে আমি কি শুধু কি বিজনেস পারপাস এই জিনিসগুলো করে থাকি? ওনারা তো বাড়িও এসছেন, আমাকে দেখেছেনও, শুধু বিজনেস পারপাস আমি এই জিনিসগুলো করে থাকি? আমার মধ্যে মানে কোনো মানবিকতা নেই, কিচ্ছু নেই, আমি শুধু ব্যবসা বুঝি, ব্যবসা নিয়ে কাজ করি, চ্যানেল গ্রো করবে, আমি পয়সা কামাবো, এই চিন্তা করে করেই শুধু কাজ করি। এরম কি কোনো ব্যাপার আমার মধ্যে তারা দেখেছেন কোনো সময়? আজকেও একজন এসেছিলেন ভদ্রলোক, ভদ্রমহিলা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছিলেন, তো ভদ্রলোক এসেছিলেন, আমার থেকে একটা ককটেল নিয়ে গেছিলো ছোটো, সে ককটেলটা তিন মাস মতো বয়স, তো ককটেলটা হালকা টেম ছিল, তো উনি বাড়িতে গিয়ে ফুল টেম করবে ভেবেছিল, কিন্তু যেদিন নিয়ে গেছে তারপরের দিন অবধি পাখিটা কিচ্ছু খায়নি, মানে গোসা করে এক জায়গায় চুপচাপ বসেছিল, কিচ্ছু খায়নি। যেই আমার বাড়িতে নিয়ে এসছে পাখিটাকে আজকে, সে পাখিটা খাওয়া শুরু করে দিয়েছে। সে তখন উনি বলছেন, দেখুন আমাদের বাড়িতে গিয়ে খেলো না, এখন খাওয়া দাওয়া করছে। তার জন্য এই যে ধরুন আমি পাখিটা উনি যে নিয়ে গেছিলেন, আমি ওনাকে ছোটো বাচ্চা প্রথমবার পুষছে, আমি ওনাকে বলেছিলাম ফ্রিতে নিয়ে যেতে, তো উনি ফ্রিতে নিয়ে যাননি শেষ পর্যন্ত, লাস্টে আমাকে একশো এক টাকা দিয়ে গেছিলেন। আমি বলেছিলাম যে ঠিক আছে একশো এক টাকাই দিন, উনি পাঁচশো এক টাকা দিতে চেয়েছিলেন, আমি মিথ্যা কথা বলবো না, তো আমি একশো এক টাকা দিয়ে নিয়ে গেছিলেন। আজকে যখন ফেরত দিয়ে গেছেন, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন তো যে আমি টাকাটা ওনাকে ফেরত দিয়েছি নাকি একটা টাকাও মানে কম দিয়েছি ওনাকে ফেরত। তো এইখানে আমি খারাপটা কি করছি আমার বুঝে পাচ্ছি না, কিন্তু এটা ঠিক যে এই লোকগুলো যারা কমেন্ট করছে তারা স্পেসিফিক কোনো গ্রুপের, এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই যে স্পেসিফিক কোনো গ্রুপের। যেরকম ওই আমি শান্তনুবাবুরও ভিডিওতে দেখেছিলাম কিছু অ্যান্টি শান্তনু দাস বলে একটা ইয়ে রয়েছে, মানে কিছু লোক রয়েছে, ওই ধরনেরই কিছু লোক, কেন নাহলে স্পেসিফিক নাম মেনটেন করে এরকমভাবে বলবেন কেন?
যাই হোক, এখানে এইসব বলে কোনো লাভ হবে না দাদা, যেই হন আপনি। আমি আমার ভিডিও যেরম করার সেরমই করব। আমি ডাইরেক্ট বলছি কেন, আমি আমার ভিডিও যেরম করার করব, তাতে আপনার যদি কোনো অসুবিধা হয় আমার কিচ্ছু করার নেই। আপনার যদি সেখানে আমাকে আটকাতে পারেন তাহলে আমাকে আটকে নেবেন, এছাড়া তো কিছু বলতে পারবো না। কেন আমি আমার মতো ভিডিও করব, যেরকম রিকোয়েস্ট আসবে আমি ভিডিও করব। আপনার কাছে এখন যদি মনে হয় এটা আঙুর ফল টক বা ব্যবসা নষ্ট হচ্ছে বা শান্তনু দাসকে কপি করছি বা ওনাকে অনুসরণ করছি, যাই বলুন না কেন, তো সেই দিক দিয়ে মানে নিশ্চিন্ত থাকতে পারেন, এগুলো কোনোটাই আমি করি না। তো তারপরেও যদি আপনার মনে হয় তো আপনি যা ইচ্ছা লিখতে পারেন, আমার কোনো যায় আসে না। যাদের যা বোঝার তারা তা বুঝে নেবে। কেন এখানে যথেষ্ট লোক রয়েছে, তারা আমাকে আগেও বলেছে যে নেগেটিভ কমেন্ট নিয়ে অত মাথা ঘামাবেন না। তো সেই জন্য এখন দিয়ে আমি ঠিক করেছি, এরকম পজিটিভ নেগেটিভ কমেন্ট যদি আসে যে আমার ভুল সেটা ধরিয়ে দেওয়ার জন্য কমেন্ট এসছে, আমি তার উত্তর অবশ্যই করব। কিন্তু যদি দেখি বাজে কোনো নেগেটিভ কমেন্ট এসছে, মানে কাউকে অন্য কাউকে আমার সঙ্গে জড়িয়ে তাকেও ছোট করার চেষ্টা করা হচ্ছে, আমি ওইসব কমেন্ট রাখবো না, আমি কিন্তু ডিলিট করে দেবো ওই কমেন্ট। আর চেষ্টা করবো যেন ওনার কমেন্টগুলো ব্লকই হয়ে যায়, যেন আর কোনো আসার চান্সেস না থাকে। তো সেই জন্য কাইন্ডলি এরম কিছু কমেন্ট করবেন না যেটার মধ্যে অন্য কারোর সম্মানহানি হয়। আপনি আমাকে কি বলছেন সেটা একরকম, কিন্তু অন্যকে জড়িয়ে কোনো কিছু কাইন্ডলি বলবেন না, সেটা যেই হোক, শান্তনু দাস হোক, পুলক হাওলাদার হোক, যে হোক, আমার জানার দরকার নেই, কিন্তু কাইন্ডলি কাউকে জড়িয়ে বলবেন না, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে যেটা নিয়ে বলতে বলেছিল, আরও অনেকগুলো পাখি উনি বলেছিলেন, তো আমি একটা দিয়েই শুরু করছি, সেটা হলো গিয়ে মঙ্ক প্যারাকিট, বা বলতে পারেন কোয়াকার প্যারাকিট, যাই বলুন। তো আসল বেসিক মানে যদি ইয়ে বলতে, আমাদের এখানে মঙ্কটা খুব বেশি ইয়ে হয়, বাইরে কোয়াকারটা বেশি চলে। আসলে ও কোয়াক কোয়াক খুব মানে আওয়াজটা অনেকটা কোয়াক কোয়াক শোনায়, ওই জন্য কোয়াকার বলেও ডাকা হয় ওকে। তো এমনি যদি মঙ্ক প্যারাকিটের জায়গা বলতে হয় তাহলে নর্মালি আমেরিকার পাখি এটা। আর এ পাখি হিসাবে যদি বলি লাইফ স্প্যান, তাহলে মোটামুটি ক্যাপটিভিটিতে কুড়ি থেকে তিরিশ বছর বাঁচে, কুড়ি থেকে তিরিশ বছর অবধি বাঁচে। আবার খুব ভালোভাবে রাখলে পরে থার্টি প্লাসও দেখা গেছে, খুব রেয়ার কিন্তু দেখা গেছে। আর এমনি ওয়াইল্ডে এর থেকে অনেকটাই কম বাঁচে। পাখিটার সাইজ নর্মালি দশ থেকে বারো ইঞ্চির কাছাকাছি হয়। ওজন যদি বলতে হয় অ্যাপ্রক্স নব্বই একশো গ্রাম বা একশো দশ গ্রাম এর মধ্যেই ঘোরাঘুরি করে।
পাখিটার কালার নর্মালি আপনি পাবেন হলো গ্রিন পাবেন, অলিভ পাবেন, তারপরে ব্লু পাবেন, কোবাল্ট বেসে পাবেন, লুটিনো পাবেন, অনেকগুলো কালার পাওয়া যায়। নর্মালি কালারটা ম্যাক্সিমামটাই আপনি পিঠের দিক দিয়ে দেখতে পারবেন, মাথার দিক থেকে নিয়ে শুরু করে বডির নিচে বেলি এগুলো লাইট গ্রেতে দেখতে পাবেন। পাখিটা দেখতে অসম্ভব সুন্দর। আর পাখিটার সবচেয়ে বড় কোয়ালিটি হলো রেঞ্জ, প্রপার রেঞ্জের পাখির মধ্যে এই পাখিটা অনেক কথা বলতে পারে, অনেক কথা বলতে পারে। হ্যাঁ, পাখিটা খুব রেগে গেলে মাঝে মাঝে খুব জোরে চিল্লায়, কিন্তু নর্মালি খুব জোরে সবসময় চিল্লায় না সানকুনুরের মতো সারাক্ষণই যে চিল্লাতে হবে এমন কোনো ব্যাপার নেই ওর। এই একমাত্র প্যারাকিট মানে বলতে পারেন বা প্যারট গ্রুপের পাখি বলতে পারেন যে নেস্ট বানিয়ে থাকে, মানে ওয়াইল্ডে, মানে লাঠি কাঠি দিয়ে নেস্ট বানিয়ে থাকে, মানে কোনো গাছের খুপড়িতে গিয়ে নেস্ট ওরকম না, নিজে মানে নেস্ট বানায় একদম। আর সেই নেস্টটা কি মানে পাখিটার মধ্যে এতটা ভালো ইয়ে যে নেস্টটা এত সুন্দর করে বানায় যে উইন্টারে তাকে অসম্ভব ভালো সেফটি দেয়। আর এই পাখিটার আরেকটা সবচেয়ে বড় গুণ হলো গিয়ে এই পাখিটা কলোনিতে ব্রিড করে। এই পাখিটা কলোনিতে ভালো ব্রিড করে। এরা যে নেস্টটাও যে বানায় না, এই নেস্টটা মোটামুটি একসাথে কুড়িটা পাখি মানে কুড়ি পেয়ার পাখি বা তার থেকেও বেশি পাখি থাকার মতো করে ওরা নেস্টটাকে বানায়, একসাথে কাজ করে নেস্টটাকে বানায়, সেইখানে এরা থাকতে পারে। আর আমরা এখানে উডেন বক্স দিই, উডেন বক্সে এরা ব্রিড করে, কিন্তু তার সঙ্গে কিছু এমন মেটেরিয়াল যেগুলো আমাদের ইউজ হয় না, কাঠি লাঠি যে এই ধরনের জিনিসগুলো, এগুলো দিলে পরেও না এগুলোকে ওরা ইউজ করার চেষ্টা করে। তো সেগুলো চাইলে একটু ইউজ করাতে পারেন, না দিলেও কোনো যায় আসে না, এমন কোনো বড় ব্যাপার না এগুলো। মোটামুটি অ্যাপ্রক্স টু ইয়ার্স হলে পরে এরা অ্যাডাল্ট হয়ে যায়, দু বছর বয়সে এরা অ্যাডাল্ট হয়ে যায়। কালার ডিফারেন্সে জোড়া দিলেও কোনো প্রবলেম নেই, সেই জোড়া নেয়। আর এরা নর্মালি পাঁচটা থেকে আটটা অবধি ডিম দেয়, কিন্তু সেখানে কোনো কোনো সময় এটাও রেয়ার কেসে অ্যাপ্রক্স বারোটা অবধিও ডিম দেখা গেছে, বারোটা তেরোটা অবধিও ডিম দেখা গেছে। এরা ডিমে তা দেয় মোটামুটি ওই তেইশ দিন থেকে পঁচিশ ছাব্বিশ দিনের মধ্যে বাচ্চা ফোটে, ঠিক আছে। ডিম দেওয়ার পরে তেইশ থেকে পঁচিশ ছাব্বিশ দিনের মধ্যে বাচ্চা ফোটে। বাচ্চা মোটামুটি নর্মালি পুরোপুরি ফ্লাই মানে নেস্ট আউট হতে মোটামুটি পঞ্চাশ দিন মতো লাগে। পঞ্চাশ দিনের পরে আরও মোটামুটি ধরুন কুড়ি পঁচিশ দিন মতো মা বাবার সঙ্গে রেখে তারপরে ওদেরকে আলাদা করা যায়। এদের মধ্যে বন্ডিং অসম্ভব ভালো হয়।
বন্ডিং এরা যথেষ্ট নিজেদের মধ্যে ভালো করে যদি প্রথম থেকে বন্ডিং দেওয়া যায়। কিন্তু মানে এই পাখিটা পোষার জন্য আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, আমি পাখিটাকে বলবো যে সেমি অ্যাডাল্ট নিয়ে পোষাটা খুব ভালো, বা ছোটো নিয়ে পোষা খুব ভালো। তাতে কী হবে, মানে আপনার সঙ্গে বেশ ফ্রেন্ডলিও হয়ে যাবে, প্লাস এনভায়রনমেন্টটাও খুব সুন্দর পরিচিত হয়ে যাবে। তার সঙ্গে হলো গিয়ে কথাবার্তাগুলো যদি ছোটো অবস্থা থেকে শেখান তাহলে সেই কথাগুলোও বলতে পারবে, সেদিক দিয়ে খুব ভালো, মানে যদি ছোট নিয়ে কাজ করে শুরু থেকে। এমনি পাখিটার ডায়েট যদি বলতে হয়, এ সিডস খায়, চেষ্টা করবেন সিডসের মধ্যে সানফ্লাওয়ার, মিলেট এই জাতীয় খাবারটা একটু কম দিতে, কেন এর ফ্যাট এসে যাওয়ার একটা প্রবণতা থাকে, ফ্যাটি লিভারের একটা প্রবণতা থাকে। এছাড়া এর আরেকটা হলো গিয়ে একে যদি মানে টেম বার্ড হিসাবে পোষেন, তাকে যদি সময় ঠিকঠাক না দেন, সেই ক্ষেত্রে কিন্তু প্লাকিংয়ের সমস্যা আসবে। প্লাস যদি এমনি বার্ড হিসাবেও পোষেন, সেই ক্ষেত্রে যদি ওর খাবার দাবার সব কিছু যদি ও ঠিকঠাক না পায়, সেই ক্ষেত্রেও প্লাকিং করতে পারে, মানে প্লাকিং একটা সমস্যা আসতে পারে। এটা নর্মালি বড় প্যারট প্যারাকিট এদের সবারই মোটামুটি আসে, প্লাকিংয়ের একটা অসুবিধা তৈরি। এরা একটুখানি মানে এই ব্যাপারটাই খুব ইমোশনাল হয়ে যায়, যে মানে কেউ ওর সঙ্গে কথা বলছে না বা কিছু না, এটা এক খুব একটা স্ট্রেস ফিল করে, এটা ভালো লাগে না ওদের। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এই একটা জিনিসই করে। আর এছাড়া ফ্যাটি লিভার হয়ে যাওয়ার ইয়ে, এমনি মঙ্ক প্যারাকিট পাখি হিসাবে খুব ভালো। কেজ সাইজ যদি বলতে হয়, কেজ সাইজ লাগে অ্যাপ্রক্স ধরুন চার দুই দুই, আমি বলবো খুব ভালো কেজ সাইজ। অনেকে বললে তিন দুই দুইও, কিন্তু আমি বলবো চার দুই দুই হলে ভালো হয় কেজ সাইজটা। আর এদের খাওয়া দাওয়া বললাম যে এরা সিড ডায়েট সব নেয়, শুধু সানফ্লাওয়ার আর মিলেট জাতীয়, মানে যেগুলো ফ্যাট জাতীয় সিডস ওগুলোকে একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ফ্রুটস, সিজনাল ফ্রুটস সবই খায়, প্লাস ভেজিটেবলস যা দেবেন মোটামুটি ভেজিটেবলস তো সবই খায়। কিছু কিছু স্পেসিফিক ভেজিটেবলস আর ফ্রুট বাদ দিয়ে দেবেন, যেরকম অ্যাভোক্যাডো আমি বারবারই বলি বাদ দিয়ে দেবেন, বেগুন, আলু, টমেটো এগুলো বাদ দিয়ে রাখবেন। বাদ দিয়ে এমনি যদি খাবার দেন ওর কোনো অসুবিধা নেই। তারপরে যে কোনো মানে বিনসগুলো খায়, মানে যেরকম ধরুন ছোলা, গোটা মুগ ডাল, সয়াবিন দানা, এগুলো সবই মোটামুটি খায়। তারপরে ধরুন ইয়ে চানা, মানে বড় যেটা হয় চানা, তারপরে রাজমা, এ সবই মোটামুটি এগুলো খায়। কিন্তু পরিমাণে মোটামুটি একটা এভারেজে দেবেন, যাতে এক্সেসও না হয়ে যায়, কমও না হয়ে যায়। কেন যেহেতু ফ্যাট এসে যাওয়ার ভয় থাকে। এবার ফ্যাট নর্মালি কী হয়, এই যে চর্বি পিছনে জমে যাওয়া, এইটা একটা বাজে ব্যাপার, যে তখন পাখিটা মানে ডিম দেওয়ার একটা প্রবলেম চলে আসে। এমনি যদি এই সব কিছু ছাড়া পাখিটার এমনি দামের কথা বলি, দামের দিক দিয়ে পাখিটা গ্রিন তুলনামূলক একটু কম দাম হয়, তারপরে অলিভ, তারপরে ব্লু, লুটিনো কস্টলি। কস্টলি বলতে তাও মানে আউট অফ রেঞ্জ কস্টলি বলবো না। যেরকম ধরুন যদি ছোটো নিয়ে আপনারা কাজ করতে চান, মঙ্ক মোটামুটি অ্যাপ্রক্স পনেরো হাজার অ্যাপ্রক্স, পনেরো হাজার ধরে চলুন। লুটিনো যদি হয় সেটা অনেক দাম হবে, অ্যাপ্রক্স হয়তো তখনই বাইশ তেইশ হাজার টাকা নেবে বাচ্চা, বা হাজার কুড়ি নেবে সিঙ্গেল পিস, মানে লুটিনোর সিঙ্গেল পিস হাজার কুড়ি নেবে। আর আমি পনেরো হাজার যেটা বলছি মানে গ্রিন বা ব্লু ধরুন ষোলো সতেরো হাজার, এটা হলো পেয়ারের কথা বলছি। কিন্তু যেটা মানে লুটিনো সিঙ্গেল হলে পরেই প্রায় কুড়ি হাজারের কাছাকাছি চলে যাবে। লুটিনোটার দামটা অনেকটা বেশি পড়ে, বা অ্যালবিনো হলে পরে দাম আরও বেশি পড়ে। অ্যালবিনো খুব বেশি মানে দেখিনি, নর্মালি দেখেছি হলো লুটিনোটা, গ্রিনটা, অলিভটা আর ব্লুটা, ব্লুটাই একটু বেশি দেখেছি। তো এইগুলোই নর্মালি দেখেছি। এছাড়াও কিছু মিউটেশন নাকি নতুন হয়েছে, সেগুলোর ব্যাপারে আমি খুব একটা ভালো জানি না, সেই জন্য সেটা বলতে পারবো না। পাখি হিসাবে যদি পুষতে চান অ্যাজ এ কেজ বার্ড বা as a tame bird, cage bird মানে ব্রিডিং পারপাস যদি পুষতে চান তাতেও বলবো মঙ্ক খারাপ না। আর টেম বার্ড হিসাবে যদি আপনার মানে ফ্ল্যাটের তে রাখতে চান, ফ্ল্যাটের যদি কোনো অবজেকশন ব্যাপার না থাকে খুব একটা, তাহলে খুব একটা কোনো প্রবলেম হওয়া উচিত না, কেন সানকনুরের মতো এত চেঁচায় না। এবার দেখুন অসুবিধা তো কাউর হয়তো আপনার হাঁচি দিলেও হতে পারে, তো সেখানে ওই পাখি দিয়েও হতে পারে, সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু এমনি নর্মালি যদি বলি খুব যে সবসময় চেঁচানো সেরকম চেঁচায় না। হ্যাঁ, যখন খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় বা মুড খুব স্ট্রেসে থাকে তখন হয়তো খুব জোর চেঁচিয়ে ফেললো, এই যা। এছাড়া খুব একটা চেঁচামেচি খুব একটা করে না। খাওয়া দাওয়া নিয়ে জ্বালাতন সেরকম নেই। ছোটোবেলা থেকে যদি পোষেন কথাবার্তাও শেখাতে পারবেন ভালো। আর এরা মোটামুটি মানুষের সঙ্গে খুব ভালো ফ্রেন্ডলি হয়, আর এরা মানে মানুষের অ্যাটাচমেন্টে থাকতে ভালোবাসে। সেজন্য আপনি যে সামনে ঘোরাঘুরি করবেন তাতেও মানে ব্রিডিং পারপাসও বলছি, তাতেও খুব একটা কোনো প্রবলেম ক্রিয়েট করবে না এরা। মং যাদের আছে তারা মোটামুটি ভালোই ব্রিডিং করায়, কোনো অসুবিধা খুব একটা করে না। হ্যাঁ, এবার রেজাল্ট যার বাড়িতে যেরকম হয় সেটা তো সবার বাড়িতে এক হয় না, উনিশ বিশ হতেই পারে, সেটা সেটা তো আলাদা জিনিস। দেখুন পাখির বাচ্চা কটা বাঁচবে বা না বাঁচবে সেটা তো আপনার বাড়ির এনভায়রনমেন্টের উপরে ডিপেন্ড করে, সেটার সঙ্গে তো পাখিটার কোনো সম্পর্ক নেই। মানে পাখিটাকে যদি নর্মালি বলতে হয় দাম ওয়াইজ যদি বলি, এই পাখিটা প্যারাকিট গ্রুপের পাখি, যেটা অন্য বড় প্যারটকেও চ্যালেঞ্জ করতে পারে নিজের মিমিকের জন্য এই রেঞ্জে। আজকে যেই রেঞ্জে ধরুন গ্রে বা অন্য ম্যাকাও ফ্যাকাও রয়েছে বা ককাটু রয়েছে, সেই মানে দিক দিয়ে দেখতে গেলে ও হয়তো ওদের মতো অতটা পারে না, কিন্তু মোটামুটি ও যা বলে ওর রেঞ্জের হিসাবে ও যথেষ্ট বলে।
আমাকে যদি কেউ স্পেসিফিক্যালি বলে তা আমি বলবো মঙ্ক প্যারাকিট খুব ভালো পাখি বা কোয়াকার প্যারাকিট খুব ভালো পাখি, যদি পুষতে চান তো পুষতে পারেন। মার্কেট যদি বলতে হয় মঙ্ক প্যারাকিটের মার্কেট আছে, এখন পর্যন্ত আছে, ভবিষ্যতের কথা জানি না, এই মুহূর্ত অবধি যদি বলি মঙ্ক প্যারাকিটের মার্কেট আছে, মঙ্ক প্যারাকিটের ডিমান্ড আছে, লোকে মঙ্ক প্যারাকিট কেনে, স্পেশালি ছোটো অবস্থায় নিয়ে যায় ম্যাক্সিমাম। যেটা বললাম যে ছোটো অবস্থা থেকে পুষলে কি জিনিসটা অনেক বেশি ভালো হয়, আর কিছুই না। তো সেই দিক দিয়ে বলবো যে যদি কেউ মঙ্ক প্যারাকিট পুষতে চান পুষতে পারেন, যদি আপনার পকেটের হিসাবে যদি ও পকেট ফ্রেন্ডলি হয়, নিশ্চয়ই আপনার পকেটের হিসাবে যদি পকেট ফ্রেন্ডলি হয়। কিন্তু হ্যাঁ, আলটিমেট ডিসিশান আপনি নেবেন, আপনি তাকে ঠিক যত্ন আত্তি নিতে পারবেন কি না, তাকে সেই ফুড দিতে পারবেন কি না, তার কেস সাইজ দিতে পারবেন কি না, সেই ডিসিশান আপনার। আমি আমার মতামত বললাম, আমার দিক দিয়ে মনে হয় যদি আমারকে নেওয়ার কথা কেউ বলে, আমি আমি অবশ্য বলেছিও নেওয়ার কথা, তো সে যদি আমাকে দেয় আমি নেব, মঙ্ক প্যারাকিট আমি নেব, আর ছোটো অবস্থায় নেব অবশ্যই, ছোটো অবস্থা নিয়েই ভালো, ছোটো অবস্থায় আমি নিতে রাজি আছি। সেই হিসাবে বলছি যে মঙ্ক প্যারাকিট নিয়ে দেখতে পারেন, এক দু পেয়ার নিয়ে দেখা যেতে পারে। কারণ মোটামুটি একটা সময় দেখুন লাভবার্ডও তো আমরা কিনতাম হিউজ রেঞ্জে, কম রেঞ্জে কিনতাম না। এক সময় কিন্তু ভায়োলেট মাস্কও কিন্তু ন হাজার দশ হাজার টাকা দিয়েও কেনা হয়েছে, তার দিয়ে বেশিও কোনো সময় ছিল। তা নয় দশ হাজার টাকায় ভায়োলেট মাস্ক যখন কেনা হয়েছে, তো মঙ্ক প্যারাকিট এখন হিউজ কিছু রেঞ্জ নেই। আর পাখিটার ডিম দেওয়ার সংখ্যাটাও কিন্তু খুব কম না, পাঁচটা থেকে আটটা ডিম মানে কিন্তু যথেষ্ট। তার মধ্যে যদি অ্যাপ্রক্স পাঁচটা বাচ্চাও বাঁচে, তা সেটা কিন্তু আমি মনে করি না খুব খারাপ, যদি বিজনেস প্রসপেক্ট দিয়েও দেখি। হ্যাঁ, এক্সেস কোনো সময় কোনো কিছু নিয়ে কাজ করার কথা আমি কাউকে বলি না এই জন্যই, কেন মার্কেট সিচুয়েশন অতটা তো ভালো না এই মুহূর্তে, তো সেই জন্য এতগুলো টাকা ফাঁসানোর ব্যাপারে আমি আমার একটু অসুবিধা বোধ হয় নিজের, কেন আমি নিজে ফিনান্সিয়ালি যেহেতু অতটা স্ট্রং না, আমি সেই জন্য ওই ব্যাপারে আমি খুব একটা কাউকে নেগেটিভ কিছু বলতে চাই না। এবার দেখুন, যার ক্ষমতা আছে সে তো যত ইচ্ছা পুষুন, তাতে কী যায়, সে যা ইচ্ছা পুষুন, যার যার ইচ্ছা। আমাকে দেখুন জানানোর কথা হলো গিয়ে মঙ্ক প্যারাকিটের কী বৈশিষ্ট্য বা কী ভালো কী খারাপ। তা নর্মালি যদি বলতে হয় পাখিটার নাইনটি পার্সেন্ট ভালো, টেন পার্সেন্ট দেখুন ওই আওয়াজটুকু ওটা কোনো বড় ফ্যাক্টর না, বা প্লাকিং এ বড় পাখি সবারই হতে পারে যদি আপনি সময় না দেন বা ওর পেয়ার না থাকে, সিঙ্গেল থাকে, এগুলো তো হতেই পারে। এমনি যদি বলি মঙ্ক প্যারাকিট নিয়ে কাজ করার ইচ্ছে থাকলে করতে পারেন, যদি পকেট ফ্রেন্ডলি হয় আপনার। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।